শ্মশান, গুরুস্থান বা কবরস্থান, আমরা মারা যাওয়ার পর আমাদের দেশ ভারতবর্ষ এখানে সমাহিত করার আহ, দুইটা প্রধান পন্থা। একটা, যারা হিন্দু ধর্মাবলম্বী তারা শ্মশানে নিয়ে গিয়ে দাহ করা হয়, আর যারা মুসলমান ধর্মাবলম্বী তাদেরকে কবরস্থ করা হয়। তো শ্মশান বা কবরস্থান সে সেই জায়গায় যেতে যে কেউ ভয় পায়। তো আমি আজ এমন একটি কবরস্থান আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি যে কবরস্থানে মানুষ ভিড় করে। আমি রয়েছি ঠিক এ সময়ে ভাগাবাজার, ভাগাবাজার জামা মসজিদের লাগোয়া যেটা কবরস্থান, ভাগাবাজার কবরস্থান বলে যেটাকে উল্লেখ করা হয়, সেই কবরস্থানকে এমন একটি রূপ দেওয়া হয়েছে যেটা সরকারি কোটি কোটি টাকা ব্যয় করে যে সমস্ত পার্ক নির্মাণ করা হয়েছে সেই সমস্ত পার্ককেও হার মানাবে। এখানকার যেটা বাস্তব ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি আজকে এখান থেকে দৃষ্টিগোচর হচ্ছে। পারিপার্শ্বিক যেটা অবস্থান যদি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি, তো সম্পূ- আহ, সম্পূর্ণ গ্রিন হয়ে রয়েছে ঠিক এ সময়ে। বিভিন্ন ধরনের সৌন্দর্যবর্ধক গাছ যেগুলো আহ, কোটি কোটি টাকা ব্যয় করে আমি আগে উল্লেখ করেছি পার্কের সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহার করা হয় বা পার্কের সৌন্দর্য বৃদ্ধিতে লাগানো হয় সেভাবে। আর সে আহ, সুমসৃণ রাস্তা যেটা আমরা উল্লেখ করছি যে আহ, এখান থেকে যদি আমি আমার দৃষ্টি, আমি ক্যামেরা সহযোগী বন্ধুকে একটু লং শটে এই আহ, তার দূরত্বটা দেখানোর আহ, অনুরোধ করব। এখান থেকে যতটুকু আমার দৃষ্টি যায় উভয় দিকে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে আহ, নির্মাণ করা হয়েছে বা সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, যে বিষয়টা আমরা উল্লেখ করছি। আরো একবার উল্লেখ করি যে শ্মশান বা কবরস্থান উল্লেখ করার সাথে সাথে মানুষ কিন্তু ভয় পায়। আর ঠিক এর সময়ে এই কবরস্থানে যে কেউ হোক সেটা রাতের অন্ধকার আর হোক সেটা দিন, এখানে কিন্তু মানুষ আহ, এভাবে ভিড় করে থাকে যে কোনো সময়। এখানকার যে আহ, যেভাবে সাজিয়ে তোলা হয়েছে বা এ- তার যেটা শোভা, সেই শোভাতে মানুষ আকৃষ্ট হয়। আমি এখান থেকে আরো একটি ব- আহ, জিনিস আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। এই সেই মসজিদ, আমাদের ভাগাবাজার জামে মসজিদ, যেটা একদম পাশে রয়েছে। আর ভাগাবাজার জামে মসজিদটাকে গড়ে তোলার অত্যন্ত দৃষ্টিনন্দন ভাবে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। ঠিক এ সময় পর্যন্ত প্রতিদিন কিছু না কিছু কাজ চলছে। তো আজ আহ, যখন আমি ভিডিওটি ধারণ করছি তখন আহ, দিনটি শুক্রবার, জুমার নামাজের শেষ হয়েছে। সেই জুমার নামাজ শেষে আজ এখানকার যেটা আহ, যেটা ছবি আমি বেশ কিছুদিন থেকে মনে করেছিলাম আপনাদের উদ্দেশ্যে এই যেটা গুরুস্থান, সেই গুরুস্থানের ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আমি উল্লেখ করি এখানে কিন্তু মুসলমান নয়, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষরাও কিন্তু এই যে সৌন্দর্য, সে সু- সে সৌন্দর্য উপভোগ করতে এখানে আসেন। এই আহ, এত সব যে সমস্ত জায়গা রয়েছে সে- আহ, সেগুলোতে কিন্তু কবর রয়েছে, মানুষ সমাহিত রয়েছেন। আহ, যারা ইহ- ইহলোক ত্যাগ করেছেন তাদেরকে কিন্তু এখানে সমাহিত করা হয়েছে ইতিমধ্যে। আহ, কোনো এক সময় আপনারা যারা ভিডিও দেখছেন বা যারা ভিডিওটি দেখবেন তাদেরকেও এই জায়গায় সমাহিত করা হবে। এটা সেই জায়গা। কি দৃষ্টিনন্দন একটি শোভাবর্ধক ফুল গাছ এখানে আমরা দেখছি যে এই যে কবরস্থান সেটার শোভা সে সেটার শোভা বর্ধিত করছে। অনেকেই আশা পোষণ করেন এই কবরস্থানে আমার কবর হবে। আপনারা অবগত আছেন, যারা মুসলিম ধর্মাবলম্বী তারা বিশ্বাসী জন্নতুল মালা জন্নতুল বাকি বলে দুইটি কবরস্থান রয়েছে, সেটা সৌদি আরবের একটি মক্কায় এবং একটি মদিনায়। সেই সমস্ত কবরস্থানে মানুষ আশা পোষণ করে আমার আমার কবর যেন সেখানে হয়। তো সেটা ধার্মিক বিষয়, সেদিকে আমি যাব না। আমি উল্লেখ করতে চাইছি এখানেও একটি অত্যন্ত সুন্দর ভাগাবাজার জামা মসজিদের লাগোয়া যেটা কবরস্থান, সেটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত দৃষ্টিনন্দনভাবে গড়ে তোলা হয়েছে। এখানে কিছু জায়গা যাওয়ার পর আমরা একটি একটি ডোর বা একটি ছোট্ট রাস্তা করিডোরের মতো আমরা দেখতে পাই। তো এভাবে করে এই যেটা কবরস্থান সেখানে কিন্তু প্রচুর জায়গা রয়েছে। আর একবার উল্লেখ করি যে মানুষ ঠিক এ সময়ে একটা বিষয় আপনাদের উদ্দেশ্যে না বললে নয়, মুসলমানরা যে দাতা, মুসলমানরা বিভিন্ন সময়ে দান করে, তার একটা প্রতিফলন হচ্ছে এই সমস্ত জায়গা। ওগুলো কিন্তু ক্রয় করা জমি নয়। এই যে ওয়াকফ বিল নিয়ে মুসলমানরা ইতিমধ্যে বিরোধিতা করছে, ওয়াকফ বিল সরকারের হস্তক্ষেপ মানছি না। এই সমস্ত জমি কিন্তু মুসলমান ধর্মাবলম্বীর যে সমস্ত মানুষ তারা ওয়াকফ করে দেয় ধর্মের নামে, তারা ওয়াকফ করে দেয়। বিভিন্ন ওয়াকফের বিভিন্ন ধরন রয়েছে। তো সেই সমস্ত ধরনের মধ্যে একটি ধরন কিন্তু এই সমস্ত গুরুস্থান বা কবরস্থান যে সমস্ত জমি রয়েছে সেগুলো। এখানকার আরো কিছু ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। এখানে কিন্তু এই এ যে জায়গাটুকু আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি সেখানে তো দৃষ্টিনন্দন করে তোলার চেষ্টা করা হয়েছে। যদি সম্পূর্ণ জায়গা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে যাই, এক একটি সৌন্দর্যকে যদি আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাই বা পরিপুষ্টিত করতে চাই যে এই এই সেটি, তো এভাবে করে আমাকে সম্পূর্ণ দিন সম্পূর্ণ দিন বৃদ্ধি করেছে। যদি এভাবে আমি তুলে ধরতে যাই তাহলে কিন্তু প্রচুর সময় প্রয়োজন হবে। আমি এক বাক্যে একটি জিনিস আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি, এই যেটা গুরুস্থান সেটার যদি আমি সম্মুখ দিকে অগ্রসর হই, এখনো পর্যন্ত যে সমস্ত জায়গা ইউজ হয়েছে তার থেকেও কিন্তু তিন গুণ বা তার থেকেও বেশি জায়গা এখনো পর্যন্ত উন্মুক্ত রয়েছে, যেগুলো এখনো পর্যন্ত ইউজ হয়নি, ব্যবহারে নিয়ে আসা হবে। এখানে কিন্তু মস্ত একটি পুষ্করিণী ছিল, সেই পুষ্করিণীকে ভরাট করে বর্তমান সময়ে এটাকেও সমতল করে নেওয়া হয়েছে। তো এই সম্মুখ দিকে যতটুকু জায়গা আমরা দেখছি, এই বেড়া বা তার পরবর্তী যে সমস্ত জায়গা দেখছি সম্পূর্ণ জায়গাও কিন্তু এই গুরুস্থানেরই অংশ হিসাবে মানুষ দান করেছেন। তো এই হচ্ছে এখানকার মানুষের যেটা ভাগাবাজারে যেটা কবরস্থান সেটার দৃশ্য। আর আমি আরেকবার উল্লেখ করি, ওয়াকফ বিল নিয়ে মুসলমানরা কেন বিরোধিতা করছে? ওয়াকফ বিল নিয়ে মুসলমানদের বিরোধিতা করার একটাই কারণ, এই সমস্ত ভূমি যেগুলো, এগুলো কিন্তু ক্রয় করা নয়, এগুলো মুসলমানরা বিভিন্ন সময়ে দান করে থাকে বা ওয়াকফ করে থাকে। আর সেই সমস্ত ভূমির বর্তমান সময়ে যে সময় সরকার যেটা চাইছে হস্তক্ষেপ করতে, আর সেই হস্তক্ষেপ কোনোভাবেই মুসলমান সম্প্রদায় কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা কবরস্থান হোক, মসজিদ হোক আর মাদ্রাসা হোক, এখানে এখানে দাঁড়িয়ে আরেকটি বিষয় উল্লেখ করতে চাইছি, মুসলমান যে দাতা, মুসলমানরা যে দান করে থাকে, সেটা বর্তমান সময়ে ভারতবর্ষের সব থেকে বেশি জমি যেখানে রয়েছে, তিনটি বিষয় উল্লেখ করা হয়। একটি হচ্ছে আর্মি ডিপার্টমেন্টের কাছে জমি আছে, আছে রেলওয়ের কাছে, আর তার পরবর্তীতে সব থেকে বেশি যে সমস্ত সম্পত্তি আছে সেটা কিন্তু ওয়াকফ সম্পত্তি। তো বর্তমান সময়ে আমি যে জায়গায় দাঁড়িয়ে এই যে দৃষ্টিনন্দন যে সমস্ত ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম, সেটাও হচ্ছে একটি ওয়াকফ সম্পত্তি। এখানে একটি গুরুস্থান অবস্থিত, এখানে হাজার হাজার মানুষ শায়িত রয়েছেন, আর এখানে শোভাবর্ধনের জন্য অনেকেই প্রচেষ্টা করছেন এবং এটার একটি অত্যন্ত দৃষ্টিনন্দন ছবি ফুটে উঠেছে। ঠিক এ সময় পর্যন্ত কাজ চলছে, ভবিষ্যতে এটি আরো সুন্দর হয়ে আসবে। যারা এ প্রয়াস নিয়েছেন তাদেরকে সাধুবাদ জানিয়ে ঠিক এই মুহূর্তে ভাগাবাজার গুরুস্থান থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।